হাই, ইনারা হচ্ছে এই ছেলেটার হৃদয়, ইনি হচ্ছে বদা থানা ভিত্তিক টপ মিস্ত্রি, ইনি শুধু ডরবল করেন। আর ওই পাশে সদ্যীয় বড় ভাই, উনি হচ্ছেন ফোরম্যান, উনি একটু তালি দিচ্ছেন আর কি। এখানে এই যে এই ছেলেটা দেখতেছেন, এই যে পিছনে হাত দিয়ে আছে, এই ছেলেটা কেবল কাজ শিখতেছে। হ্যাঁ, মুখান মশরা মানে কি। তিনতলায় ডরবয়ালের কাজ চলছে। এই হচ্ছে হৃদয় খান
কাকু আমাদের,
কাকু আমাদের।
কি সুন্দর করে ড্র ওয়ালটা ছাপাইছে ওই যে ফোরম্যান বস্তাটা গুছাচ্ছে।
এই যে আমাদের সদ্যীয় ফোরম্যান,
হ্যাঁ, আর ফাইভ ম্যানও ওই যে ওখানে হৃদয় কাকু।
ফাইভ ম্যান হলো যে ইনি।
হুম।
ও মাল লাগা যায় এক করাই লাগবে, এক করাই।
তিনতলায় কাজ চলছে ডরবয়ালের।
তোমার এলা করো।
এ কায় তোমার দেখো দাদু,
এ কাকু
কিছু কিছু কহে। এই বেটা কাম করো কি, দাঁড়ায় আছো কেন? আর এই যে ভিতরে ইনি হলো সিক্স ম্যান সোহেল চৌধুরী।
মুসের হাতির বাড়ি কাজ করছে।
ইয়া করেন কি জানি মেশিনটা।